এক বৃদ্ধার পচা গলা দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো নদিয়া শান্তিপুর থানার অন্তর্গত বাইগাছি মোড় এলাকায়। মৃত বৃদ্ধার নাম মানু দেবী। তিনি মানসিক ভারসাম্যহীন ছিলেন বলেই জানা গেছে। স্থানীয় সূত্রে খবর, ওই বৃদ্ধা বাড়িতে একাই থাকতেন। প্রতিদিনই দুই একবার করে বাড়ির বাইরে বেরোতেন তিনি, কিন্তু গত দুই তিন দিন তাকে বাইরে বেরোতে দেখা যায়নি এবং আজ সকালে ওই বাড়ি থেকে দুর্গন্ধ ছড়াতে থাকায় প্রতিবেশীদের সন্দেহ হয়। বাড়ির কাছে গিয়ে ডাকাডাকি করে কোনো সাড়া শব্দ না পাওয়ায় পুলিশকে খবর দেওয়া হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মেশিন দিয়ে লোহার দরজা কিছুটা অংশ কেটে দরজা খোলা হয়। এরপর ভেতরে প্রবেশ করতে চক্ষু চড়ক গাছ হয়ে যায় সকলের। দেখা যায় বাড়ির খাটে একেবারে পচা গলা অবস্থায় পড়ে রয়েছে ওই বৃদ্ধার দেহ। দেহটিকে উদ্ধার করতে বেশ বেগ পেতে হয়েছে পুলিশকে। আপাতত দেহটি ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠিয়েছে পুলিশ।
বলতে এমনি তো কিছু না, সব দিন তো এই বারান্দাটায় বসে থাকতো, তো বারান্দাটায় বসে থাকতো, এমনি নিজের মনেই নিজে বক বক করতো, কথাবার্তা বলতো, কারোর সাথে এমনি বলতো না কিছু। তো এখন মাঝে মাঝে আবার দুই একদিন চুপও থাকতো। আমরা তো গুরুত্ব দিতাম না, কারণ জানি ওরকম করে, ওই জন্য কেউ আর যদি কেউ কিছু বলতো আরো আরো বেশি, মানে মাথায় একটু গন্ডগোল আছে।
মানে একটু ব্রেন শর্ট আছে আর কি।
তো এখন ওনার নাম আমরা মানু মানু বলে
কি নাম ওনার? কি নাম?
মানু মানু মানে জানি যে মানু, আসল নাম কি আমরা।
জানি, কিন্তু তারপরে আর বলতে পারবো না।
এ বাড়িতে একাই থাকতেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কদিন ধরে দেখছেন না?
মোটামুটি তিন চার দিন হবে, মানে ওনার কোনো সাড়া শব্দ পাচ্ছি না। কালকে তারপর সকাল থেকেই একটু একটু করে গন্ধ বেরোচ্ছিল, কিন্তু এনারা বেশি পাচ্ছিল।
পরশু দিন থেকে গন্ধ পাচ্ছি। কালকে আমার বাড়ির লোককে বললাম যে যাও, আমরা বেশি পাচ্ছি মানে উপরে নিচে, আমরা তো ঘরের সামনে।
আমার বাড়ি তো ওই যে ওইখানটায়,
তা আমি বললাম যে দাও, দোকানে নিচে দোকান আছে, গিয়ে ওনাদের জানাও। ও যাচ্ছে না। তারপর যাই হোক সন্ধ্যাবেলা গেল, গিয়ে দোকানদাররা আসলো, এসে কলিং বেল বাজাচ্ছে, কোনো আওয়াজ পাচ্ছে না।
তার মানে এরা তিন দিন ধরে না, সেটা না ঠিক বলা যাবে না তো। কালো হয়ে গেছে
তখন আবার কেউ বলছে যে ফোন কর, আবার কেউ বলছে না ফোন করবে না, পুলিশ আসলে কল লিস্ট চেক করবে, তখন হয়তো ফেসে যেতে হবে। যাই হোক তারপরে আবার পাশের দোকান আছে যে বিল্ডার্সে, ওই দোকানদার বললো হ্যাঁ আমরাও গন্ধ পাচ্ছি। তারপরে এই বললো তাহলে কাউন্সিলরকে জানানো হোক। তারপর আমার ছেলেও বাড়ি ছিল তখন, বললো যে ঠিক আছে কালকে সকালে করা হবে এগুলো। এখন রাত্রিবেলা করলে মানে সবার ঘুম বন্ধ হয়ে যায়, সবাই সকালে ডিউটি আছে।
হুম হুম।
তারপর তো সকালবেলা উঠতে উঠতে
তো সকালে এই যে খবর দেওয়া হলো, পুলিশ আসলো, এই আসলো, এই যে এই যে এখন বার করা
তাহলে
এখন এই
হলো,
এখন ভেতরে মৃতদেহ পড়ে আছে পচা গন্ধ।
এখন ভেতরে পড়ে।
আপনারা প্রতিবেশী?
হ্যাঁ হ্যাঁ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।